তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
Hello everyone, good morning, welcome back to our channel Sweet Honey Series. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজ সকালে একটু চা আর তার সাথে একটু নিমকি খেয়েছি, আর তারপরে জানালার ধারে এসে বসে একটু ভিডিও করছিলাম। আর এখান থেকে ডাইরেক্ট রোদ্দুরটা আমাদের ঘরের মানে বিছানায় এসে পড়ে আর কি। দেখো কি সুন্দর রোদ্রে কি মিষ্টি লাগছে। আর আজকে আমি ভীষণ খুশি, কারণ আমি আজকে মেলায় যাব। আর যত শরীর খারাপ নিয়েও আজকে মেলায় যাব, শরীরটা যেহেতু একটু খারাপ আমার, কিন্তু তাও মেলায় যেতে হবে, কারণ বরের পা পকেট তো আমাকে ফাঁকা করতেই হবে, কি বলো তাই না? তো আর কিছু ভাবনা চিন্তা না করে তো বেরিয়ে গেছি বাড়ির দিকে। তো বাড়িতে যাচ্ছিলাম, তো তারপরে বাড়িতে যে গিয়ে কি দেখলাম জানো? গিয়ে দেখছি যে বরমশাই রান্না করছে। কি রান্না করছে দেখি গিয়ে রান্না করছে মাছের মাথা দিয়ে পুঁই শাক, কারণ আমার কদিন ধরেই খুব মানে পুঁই শাক খেতে ইচ্ছা করছিল। আর বউয়ের খেতে ইচ্ছা করেছে আর বর করে দেবে না তাও কখনো হতে পারে? আমার বর কিন্তু আমার যেটা খেতে ইচ্ছা করে আমাকে কিন্তু সেটাই বানিয়ে খাওয়ায়, কারণ পুঁই শাকটা আমার খুব প্রিয় আর কি। আর মাছের তেল দিয়ে যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। মাছের তেল দিয়ে তো সবসময় ওর মধ্যে অনেকটা মানে তেল যেহেতু অনেকটা চর্বি, তো সেই কারণে তেল মাছের তেল দিয়ে করেনি, ও মাছের মাথা দিয়েই করেছে। বেশ ভালো টেস্টি হয়েছিল কিন্তু খেতে। আর এরকম কাজ থেকে বাড়ি ফিরে যদি এসে দেখো যে বর রান্না করছে, তাহলে তো আর কোনো কথাই নেই। আর এদিকে আমার কোকো বাবা চলে এসছে, আমি এসছি বলে, আর উনি দেখি বাটি নিয়ে চলে এসছে, বলছে দেখো তো টেস্ট করে কেমন হয়েছে। তো এখানে আমি টেস্ট করছিলাম আর কোকো দেখছিল, ভাবছিল যে হয়তো চিকেন দিয়েছে আমাকে, কারণ আজকে চিকেন এনেছে, তো ওই সেটা জানে, বুঝতে পেরেছে। আর তারপরে বেশ সুন্দর হয়েছে খেতে। ওকে আমি বলছিলাম যে নাও তুমি একটুখানি খাও তাহলে। তারপর ও খেয়ে দেখো হাসিটা দেখো শুধু, নিজে রান্না করেছে নিজে খাওয়ালো, নিজেই আবার হাসছে। তারপরে এসে দেখি যে আবার মাংস বসিয়েছে, তো এখানে মাংস কষা করছিল। তো আমি বলছিলাম যে বাবা এরকম ভাগ্য যদি রোজ রোজ হয় তাহলে তো খুবই ভালো হয়। তারপরে আমি ভাবলাম যে না, বর রান্না করছে যেহেতু আর সময় নষ্ট করে কোনো লাভ নেই, স্নানটা সেরেই ফেলি। আর স্নান করতে করতে এরকম ঢং কে করে কে জানে, আমি করি হয়তো। আর তারপরে ঠাকুর দিয়ে নিলাম, আর তারপরে লাঞ্চ করে নিলাম। ঠাকুর দেওয়াটা আর দেখাতে পারিনি কারণ খুব তাড়াহুড়ো করছিলাম। আর তারপরে আমি আরও একটুখানি কি একটা মুভি চালিয়েছে বেশ ভালো, আর এটা দেখছিলাম।
তো ভালোই লাগছিল এটা দেখতে। মুভিটার নাম আমি জানি না, কিন্তু বেশ ভালো লাগছিল। তো মুভি দেখা কমপ্লিট করে বিকেলবেলা আমি রেডি হয়ে গেলাম। তারপরে ও এখানে আমার পাশে রেডি হচ্ছিল, আর রেডি হতে হতে ওর যত দুষ্টামি, আর রেডি হতে হতে দেখো একবার করে আমাকে ধাক্কা মারছে, একবার করে কি করছে, অসভ্যতামো ওর সারাক্ষণ। আর তারপরে তো আমি এই যে পুরো রেডি হয়ে গেছি। আর তারপরে এবার আমরা বেরোবো, কারণ আমি তাড়াতাড়ি ঢুকবো, কারণ আমার শরীরটা ভালো না। তারপরে কোকো এরকম হা করে দেখছিল, ভাবছিল ওকেও নিয়ে যাবো সাথে। আমার বোন বলছে চল তোকে নিয়ে যাই বলে কোলে নিয়ে নিয়েছে। আর তারপরে এই যে চলে এসেছি মেলাতে। আর আমার বোনকে না এই মিকি মাউসটায় চড়তে দেয়নি জানো তো, বলছে যে তোমার বোন বড় হয়ে গেছে। আর তারপরে আমি বললাম যে ঠিক আছে, মন খারাপ করার কোনো দরকার নেই, যে তুমি চলো আমি তোমাকে অন্য কিছু চড়াবো। তারপরে আমি ওকে বললাম যে শুধু ও একা চড়বে ভয় পাবে, তাহলে চলো আমরা সবাই মিলে চড়ি। তারপরে ড্রাগন ট্রেনটা আমরা তিনজন একসাথেই চড়েছি। তো আমি এখানে বোনকে জিজ্ঞেস করছিলাম যে তুমি খুশি হয়েছো? বলছে হ্যাঁ আমি খুব খুশি হয়েছি। তারপরে ওপর থেকে দেখো ভিউটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর আজকে সেই প্রথম দিনের মতন কিন্তু ভিড়টা হয়নি, আজকে মোটামুটি ভিড়টা কমই ছিল, আর কম ছিল। আর এখানে দেখো আমরা উঠে পড়েছি, আর আমার বোন এটাতেই ভয় পাচ্ছে, কিন্তু আমার বোন যদি না থাকতো তাহলে আমরা অন্য কিছু চড়তাম, মানে ইয়ে চড়তাম আর কি, ডিস্কোটা চড়তাম, ওটা ইচ্ছে ছিল। আর এখানে আমার বোন বলছে আমি একটা স্টিকার বুক নেব, তো স্টিকার বুক ওকে বেছে দিচ্ছিল রঞ্জিত এখানে। তো বলছে যে এই বুকটার মধ্যে একটা পাতা বেশি আছে, এই বুকটাই নেবো। আর এখানে দেখি আমার বরমশাই আমার জন্য একটা কানের দুল তুলেছে, আর আরেকটা গলার সেটও দিয়েছিল, ওটা দেখাতে ভুলে গেছি। আর দুটো জলের বোতল, একটা ওর একটা আমার জন্য দিয়েছে, আর একটা আমি কাছের ইয়ে একটা গ্লাস মতন নিয়েছিলাম, এইটুকানি ছিল। আর এখান থেকে যাচ্ছিলাম আমরা, এটা কিন্তু আমার বোন এই ভিডিওটা করে দিয়েছে, বেশ ভালো লাগছিল। আমি বলছিলাম যে বাহ খুব সুন্দর করে দিয়েছিস তো, ভালো ক্যামেরাম্যান আমার বোন জানো তো। আর তারপরে এটা যেহেতু আমাদের প্রথম মেলা বিয়ের পর, তো আমি ওকে বললাম যে আমি জিলিপি খুব একটা খাই না মিষ্টি, তো আমি ওকে বললাম যে তাও একটু জিলাপি কেনো অল্প করে। তারপর একটু জিলাপি আর হচ্ছে বাদাম এইটুকানি আমরা কিনেছি। ব্লগটা এখানেই শেষ করছি। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।